হ্যাঁ গো, শোনো না, আমি সোমার দাদা বলছি গো। আরে সোমা এখন একটু ঘুমাচ্ছে। 23 তারিখ থেকে ওর অবস্থা খুব একটা ভালো না। যখনই জ্ঞান আসছে ছয় ছয় বলে হেঁচকি তুলে চিৎকার করছে, তারপর আবার হেঁচকি তুলতে তুলতে অজ্ঞান হয়ে যাচ্ছে। কোন ওষুধেই যে কাজ হচ্ছে না গো। আসলে বোনটা তো কম চেষ্টা করেনি, কমরেডদের নির্দেশে একটা অডিও বানিয়ে মার্কেটে ছেড়েছিল। এখন কমরেডরা নিজেরাও শূন্য হয়েছে, আমার বোনটাও জ্ঞান শূন্য করছে। এখন ওরা আর কেউ ফোন করে খোঁজটাও নিচ্ছে না, জানেন তো। আমরা তো কম চেষ্টা করিনি, বলেন দেখি। 150 গ্রাম সিমেনের তত্ত্ব ছড়িয়েছি, মেয়েটার পেলভিক বোন ভাঙা ছিল বলেছি, মেয়েটার কলার বোন ভাঙা ছিল বলেছি, মেয়েটার পা 180 ডিগ্রি ঘোরানো ছিল বলেছি। আমার বোন জানতো এগুলো সব মিছে কথা, তবু ওদের ক্ষতি করার আশায় কোনো কিছুই তো বাকি রাখেনি, হাড় হিম করা গল্প শুনিয়েছে। বোন তো একা নয়, বোনের সাথে কমরেডরাও তো কম করেনি বলুন। এই দোহের কার্নিভাল, দোহের চার্জশিট, দোহের আলু, পটল, বেগুন, মূলো, লোকাল কমিটি থেকে জোনাল কমিটি রোজ নির্দেশ গেছিল সব মিছিলে ভিড় বাড়াতে হবে, দাবি এক দফা এক স্লোগান তুলতে হবে, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইতে হবে। এখন তো আমার ওদেরকে বলতে ইচ্ছে হচ্ছে, দাবি এক দফা এক রেজাল্টের দিকে তাকিয়ে দেখ, নিজেরাও ডুবলি, আমার বোনটাকেও ডুবালি। সোমার অডিওটা লাখ লাখ লোক শুনেছিল, এমনভাবে রসিয়ে বোন বানিয়েছিল, অনেকে বিশ্বাসও করেছিল। বোকাগুলো কেউ এটা ভাবেনি, বোন যদি এত কিছুই জানে তাহলে সিবিআইয়ের কাছে গিয়ে সব বলে দিচ্ছে না কেন? এত ভাইরাল হওয়া আমার বোনটা এখন কোথাও নিজের নাম বলতে ভয় পায়, জানেন তো। ও নাম বললে লোকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে তুই কি সেই সোমা? 23 তারিখে ধাক্কা বোনটা আমার সামলাতে পারেনি। আসলে ও তো কলেজে লাল পার্টি করতো, আর আমাদের বাবা ছিল বিরাট কমরেড, ধনে পাতাটা পর্যন্ত লাইন দিয়ে কিনতো না, বিনা পয়সায় বাড়িতে এসে দিয়ে যেত। সেই বাবার সাম্রাজ্য নষ্ট হয়েছে দিদিমণির জন্য। একটা রাগ তো থাকেই বল, সেই রাগ থেকে এসব করা। কিন্তু এত কিছু করার পরে যখন দেখলো সবুজ পার্টি ছয়টায় ছটাই জিতে গেছে, ও ঠিক মেনে নিতে পারেনি। ওকে এভাবে হেঁচকি তুলতে তুলতে আমারও ভালো লাগছে না দেখতে, বুঝলেন তো। ওষুধে তো কাজ হচ্ছে না, বোনকে নিয়ে ভাবছি একটু চীন ঘুরিয়ে আনবো কিংবা আমেরিকা। ওখানে চতুর্দিকে লাল লাল দেখে ওর যদি একটু মন ভালো লাগে। এখানে যে বুঝছি মোড়ের সিগন্যাল, বিরিয়ানির হাঁড়ি আর রক্ত আমাশা ছাড়া লাল দেখতে পাওয়া খুব মুশকিল। আপনারা ভালো থাকবেন, বুঝলেন। কেউ যদি সোমার কথা জিজ্ঞেস করে বলবেন ওর দাদা এসেছিল, বলে গেছে সোমা এখন কোমায়। রাখলাম।